আজকে আমরা আপনাদেরকে দেখাবো কুড়িগ্রামের ধরলা সেতু। এটি কুড়িগ্রাম জেলার পূর্বে ধরলা নদীর ওপরেই অবস্থিত। এই নদী ভুটান থেকে উৎপত্তি হয়ে ভারত দিয়ে বাংলাদেশের লালমনিরহাট ট্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে প্রবেশ করেছে। আবার বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে ব্রহ্মপুত্রে মিশে গেছে। ব্রহ্মপুত্র একটি উপনদী। এর উৎপত্তি ভুটানের জলঢাকা নদী নামেই পরিচিত। এই নদীর ওপরে কুড়িগ্রামের যে সেতু রয়েছে তা ধরলা সেতু নামেই পরিচিত। এই সেতু কুড়িগ্রামের কয়েকটি থানা এবং উপজেলাকে সংযুক্ত করেছে। এই সেতু তৈরি হওয়ার আগে কুড়িগ্রাম জেলার কয়েক লাখ মানুষ চরম দুর্দশায় ছিলেন। তাদের পারাপার করার জন্য নৌকার অপেক্ষা করতে হতো। বর্তমানে সেই সব কষ্ট লাঘব হয়ে গেছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। কুড়িগ্রামবাসীদের কাছে এটি একটি স্বপ্নের সেতু। এই সেতুর তীরে সবাই আড্ডা দিতে আসেন, পিকনিকও করেন। বর্তমানে যেন একটা পর্যটন নগরী হয়ে উঠেছে। এখানে নদীতে ঘোরার জন্য নৌকো এবং স্পিডবোটের ব্যবস্থা রয়েছে। নদীর তীরে শরৎকালে কাশফুলে একদম ছেয়ে যায়, তখন আরও সুন্দর লাগে দেখতে। বর্তমানে এই সেতুর পূর্ব দিকে শেখ রাসেল শিশু পার্ক হচ্ছে। এছাড়া কুড়িগ্রামবাসীরা মঙ্গা দূর করতে ভুটানের রাজা ইকোনমিক জোন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি এই সুন্দর মনোরম পরিবেশে ফ্যামিলি নিয়ে একবার এসে ঘুরে যেতেই পারেন। যেমন সুন্দর পরিবেশ, ঠিক সেই সাথে পাখিদের কলকাকলি। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটা কমেন্টস, একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের অতি মূল্যবান কমেন্টস আমাদেরকে উৎসাহিত করে।